যারা গ্রামীণফোন সিম ইউজার তারা হয়তোবা জানেন যে গ্রামীণফোন সিমে সাধারণত চার ধরনের প্যাকেজ রয়েছে। চার ধরনের প্যাকেজের চার ধরনের অ্যাডভান্টেজ বা সুবিধা। আপনি এক প্যাকেজ থেকে অন্য প্যাকেজে মাইগ্রেট করতে পারবেন, যার ফলশ্রুতিতে কোনো কোনো প্যাকেজের সাশ্রয়ী রেটেও কিন্তু আপনি কথা বলতে পারবেন। কিভাবে মাইগ্রেট করবেন, কোন প্যাকেজের কি অ্যাডভান্টেজ, চলুন বিস্তারিত বিষয়গুলো জেনে আসি। গ্রামীণ ফোনের প্রথম যে প্যাকেজটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে নিশ্চিন্ত প্যাকেজ। আপনি গ্রামীণফোন টু গ্রামীণফোন বা গ্রামীণফোন থেকে যে কোনো সিমে আপনি যদি কথা বলেন তাহলে দশ সেকেন্ডে কিন্তু তেত্রিশ দশমিক তেত্রিশ পয়সা কল রেট কর্তনযোগ্য এবং সেক্ষেত্রে প্রতি মেসেজের জন্য আপনার পঞ্চাশ পয়সা চার্জ কিন্তু কেটে থাকবে। এর পরবর্তীতে রয়েছে গ্রামীণ ফোনের বন্ধু প্যাকেজ। এই বন্ধু প্যাকেজটা অনেকটা বেশি জনপ্রিয় ছিল একটা সময়ে, এখনও হয়তো বা অনেকটা রয়েছে। তো সেক্ষেত্রে গ্রামীণ ফোনের বন্ধু প্যাকেজে সুপার এফএনএফ যদি করেন জিপি টু জিপি, তো সেক্ষেত্রে দশ সেকেন্ডে আপনার নয় পয়সা করে কিন্তু কল রেট কর্তনযোগ্য। এর বাইরে গিয়ে আপনারা এই প্যাকেজে কিন্তু সতেরোটা এফএনএফ করতে পারবেন। তো সেক্ষেত্রে দশ সেকেন্ডে বারো দশমিক পাঁচ পয়সার মতো কিন্তু চার্জ কর্তনযোগ্য বা কল রেট। আর এক্ষেত্রে যে কোনো আপনি মেসেজ যদি আদান প্রদান করেন তো সেক্ষেত্রে মেসেজের জন্য পঞ্চাশ পয়সা হারে চার্জ প্রযোজ্য। আর গ্রামীণ ফোন টু গ্রামীণ ফোন বা গ্রামীণ ফোন টু যে কোনো অপারেটর এফএনএফ এবং সুপার এফএনএফ বাদে সেক্ষেত্রে দশ সেকেন্ডে তেত্রিশ দশমিক তেত্রিশ পয়সা, অর্থাৎ এক মিনিটে দুই টাকার মতো চার্জ কর্তনযোগ্য। ভিডিওটা লাইক করে শেয়ার করে দিবেন যাতে করে আরও মানুষ এই বিষয়টা সম্পর্কে জেনে উপকৃত হতে পারে। এর পরবর্তীতে রয়েছে ডিজুস। এই ডিজুস প্যাকেজের ক্ষেত্রে আপনার পঞ্চাশ পয়সা হারে এস এম এস চার্জ প্রযোজ্য এবং সেক্ষেত্রে গ্রামীণ ফোন টু গ্রামীণ ফোন বা গ্রামীণ ফোন টু যে কোনো অপারেটরের ক্ষেত্রে দশ সেকেন্ডে তেত্রিশ দশমিক তেত্রিশ পয়সা চার্জ কর্তনযোগ্য। এই প্যাকেজে আপনি সুপার এফএনএফ করতে পারবেন সাধারণত পাঁচটা, তো সেক্ষেত্রে আপনার কিন্তু দশ সেকেন্ডে নয় পয়সা চার্জ কর্তনযোগ্য। আর দশটা আপনি নর্মাল এফএনএফ করতে পারবেন, তো সেক্ষেত্রে দশ সেকেন্ডে বারো দশমিক পাঁচ পয়সা চার্জ কর্তনযোগ্য হয়ে থাকবে এবং এগুলোর সঙ্গে কিন্তু ভ্যাট অবশ্যই ইনক্লুডেড হয়ে থাকবে। এর পরবর্তীতে আরও একটা প্যাকেজ রয়েছে। এই প্যাকেজটার নাম সম্পর্কে হয়তো বা অনেকেই জানেন না। এই প্যাকেজটা হচ্ছে গ্রামীণ ফোন নতুন নিয়ে এসেছে, সেটি হচ্ছে এক্সপ্লোর true xp. এই প্যাকেজের ক্ষেত্রে আপনি প্রতি মিনিট যদি কথা বলেন জিপি টু জিপি বা জিপি থেকে যে কোনো অপারেটরে, তো সেক্ষেত্রে এক টাকা পঞ্চাশ পয়সার মতো কাটবে, বুঝতে পারছেন? তো অন্যান্য প্যাকেজের ক্ষেত্রে কিন্তু আপনি জিপি টু জিপি বা জিপি থেকে অন্যান্য অপারেটরের কথা বললে দুই টাকার মতো কাটতো। তো সেক্ষেত্রে এক্সপ্লোর টু true xp এটা কিন্তু ভালো একটা বেনিফিট দিচ্ছে। তবে এখানে কোনো সুপার এফএনএফ নেই, আর মেসেজ আদান প্রদানের জন্য প্রতিটি মেসেজের ক্ষেত্রে পঞ্চাশ পয়সা চার্জ কর্তনযোগ্য। এখন দেখাবো কিভাবে আপনারা মাইগ্রেট করবেন এই প্যাকেজে। তো সেক্ষেত্রে অবশ্যই প্রথমত আপনি আপনার মাই জিপি যে অ্যাপসটা রয়েছে সেখানে চলে যাবেন। আমিও তেমনটা চলে যাচ্ছি। স্ক্রিনটা কারেন্টলি লক্ষ্য করুন। মাই জিপি অ্যাপসে চলে আসার পর আপনি দেখতে পারবেন অ্যাকাউন্ট নামে একটা অপশান রয়েছে, এখানে প্রেস করবেন।
প্রেস করার পরবর্তীতে আপনাদের সামনে এরকম ইউজার ইন্টারফেস ওপেন হবে। তারপর আপনি নিচের দিকে গেলে দেখতে পারবেন প্যাকেজ ডিটেলস নামে একটা অপশান রয়েছে। এই প্যাকেজ ডিটেলস অপশানে আমরা প্রেস করে দেব। প্রেস করে দিলে এখানে সাধারণত দেখতে পাবেন আমার এখন কিন্তু নিশ্চিন্ত প্যাকেজ রয়েছে। এখন যদি আমি নিচের দিকে যাই, আমাদের গ্রামীণফোন প্রিপেইড সিমের ক্ষেত্রে যে চার ধরনের প্যাকেজ নিয়ে কথা বললাম সেটা, তো আমি xplorer true xp এই প্যাকেজটাই মাইগ্রেট করতে চাচ্ছি। এখানে অনেকটা কম চার্জ আমার কাছে মনে হয়েছে, আপনারা আপনাদের সুবিধা মতো যেটা রয়েছে সেখানে মাইগ্রেট করবেন। আপনি ডিজুস না বন্ধু না কোথায় মাইগ্রেট করবেন সেটা আপনার বিষয়। তো আপনি যেটাতে মাইগ্রেট করবেন, সাপোজ আপনি যদি বন্ধুতে মাইগ্রেট করেন, জাস্ট এখানে উপরের দিকে দেখতে পাচ্ছেন ডিটেলস, এখানে ক্লিক করে মাইগ্রেট নাও অপশানে প্রেস করবেন, তাহলেই মাইগ্রেট হয়ে যাবে একটা প্যাকেজ থেকে আর একটা প্যাকেজে। ডিজুসে মাইগ্রেট করতে চাইলে ডিটেলস অপশানে প্রেস করে মাইগ্রেট নাওয়ে প্রেস করবেন। তো আমি এক্সপ্লোর টু ট্রু এক্সপিতে মাইগ্রেট করব, ডিটেলসে প্রেস করে মাইগ্রেট নাও। তো দেখতে পাচ্ছেন your request is being processed.